এই ফেলু, বাড়ি চলে যা, তোকে আর ভোটে দাঁড়াতে হবে না। এই তোরাও বাড়িতে চলে যা রে, তোদের আর কারো কাছে ভোট চাইতে হবে না।
কেন স্যার, বাড়ি কেন যাব?
এতক্ষণ তো দেখলাম বাড়ি বাড়ি ঘুরলি, তোদের কথা শুনে তো কেউ বাড়ির দরজাও খুলছে না, তাহলে ভোট চাইবি কি করে?
স্যার, বাড়ির দরজা খুললো না তো কি হয়েছে, এরপর আমরা রাস্তায় রাস্তায় ঘুরবো, মাঠে ঘাটে ঘুরবো, হাটে বাজারে ঘুরবো, যাকে সামনে পাবো তার কাছে ভোট চাইবো।
দেখিস তোরা আবার ভোট চাইতে গিয়ে মার না খাস।
স্যার, কেউ মারবেক নাই, এবার এমন কায়দা করে ভোট চাইবো যে লোকে ফেলু ভাইকে ভোট দিবে কি দিবে।
ঠিক আছে, চল, কোথায় যাবি দেখি।
স্যার, আগে মাঠে চলুন, মাঠে চাষি ভাইদের কাছে ভোট চাইবো।
চল মাঠেই যাই, দেখি কিভাবে ভোট চাস।
ভাইকে ভোট দিন, চাষি ভাইরা শুনে নিন, ফেলু ভাইকে ভোট দিন, পাকা ধান কেটে নিন, ফেলু ভাইকে ভোট দিন, পাকা ধান কেটে নিন, ফেলু ভাইকে ভোট দিন। ফেলু আমার দেশের ভাই, ফেলু ভাইকে ভোট চাই, ফেলু আমার দেশের ভাই, ফেলু ভাইকে ভোট চাই।
I I, তোদের জন্যই বসে আছি।
কেন আমাদের জন্য বসে আছো কেন?
তোরা সবাই মনিস তাই ধান কাটতে আসছিস?
না না, কে বললো তোমার ধান কাটতে আসছি?
তাহলে কি করতে আসছিস?
আমি ভোটে দাঁড়িয়েছি তো, তাই ভোট চাইতে এসেছি কাকা, ভোট চাইতে এসেছি।
তুই ভোটে দাঁড়িয়েছিস তো তোকে ভোট দিয়ে আমার কি লাভ হবে?
আমাকে ভোট দিলে তোমার লাভই লাভ, নোকসানের কোনো জায়গা নেই।
তোকে ভোট দিয়ে আমার লাভটা কি হবে সেটা তো বল।
আমি বলছি তোমার কি লাভ হবে। কাকা, তুমি আগে বলো তো, এই জমির মাটিগুলি তুমি কি দিয়ে চাষ করেছো, কোদাল দিয়ে নাকি লাঙল দিয়ে?
এই জমির মাটিগুলি আমি কোদাল দিয়েও চেষেছি, লাঙল দিয়েও চেষেছি।
দেখো কাকা বাবু, তুমি যদি লাঙল দিয়ে চাষ করো তাহলে তোমার কষ্ট বটে, আবার গরুটারও কষ্ট বটে। তাই তুমি যদি ফেলু ভাইকে ভোট দাও তাহলে আমরা তোমাকে ট্রাক্টর কিনে দেবো, ওই ট্রাক্টর দিয়ে তুমি জমি চাষ করবে।
সত্যি বলছিস তো?
সত্যি মানে, আমরা অলরেডি দশ হাজার ট্রাক্টরের অর্ডার দিয়ে আসছি, তাই না ফেলু ভাই?
ওটা দশ হাজার না, ওটা বারো হাজার। আমি বারো হাজার ট্র্যাক্টরের অর্ডার দিয়ে আসছি, ভোটের পরে পেয়ে যাবে।
কাকা বাবু, শুনলে তো ফেলু ভাইয়ের কথাটা, ভোটের পরে ট্রাক্টর পেয়ে যাবে। কাকা, তুমি এই ধানগুলা কাটবে কি করে?
কোনো মনিষ লাগিয়ে ধান কেটে নিব।
এতগুলা ধান কাটতে তোমার মনীষের অত অনেকগুলা টাকা লেগে যাবে। তুমি যদি আমার ফেলু ভাইকে ভোট দাও তাহলে তোমাকে ভোটের পরে আমার ফেলু ভাই একটা হারভেস্টার কিনে দিবে।
সত্যি বলছিস তো?
সত্যি না তো মিথ্যা বলছি? এই গতকালকে আমরা দুই হাজার হারভেস্টারের অর্ডার দিয়ে আসছি, তাই না ফেলু ভাই?
ওটা দুই হাজার না কালু, আড়াই হাজারের অর্ডার দিয়ে আসছি, ভোটের পরে পেয়ে যাবে।
কাকা, তুমি দুপুরবেলায় মাঠে বসে কি খাও?
কেন, বাড়ি থেকে ডাল ভাত আর আলু সিদ্ধ পাঠিয়ে দেয়, ওইগুলোই খাই।
তুমি মাঠে এত কষ্ট করে শুধু খালি ডাল ভাত আর আলু সিদ্ধ খাও?
হ্যাঁ তাই, বাড়ি থেকে যেই পাঠাবে তাই খাই।
কাকা, তোমাকে আর ডেলি ডেলি ডাল ভাত আর আলু সিদ্ধ খেতে হবে না। তুমি আমাদের ফেলু ভাইকে ভোট দাও, তাহলে আমরা রোজ দুপুরে তোমাকে আমরা fried rice, chilli chicken, mutton কষা, পনির মটর মশলা, চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি পাঠিয়ে দিব। তাই তো ফেলু ভাই?
শুধু খালি দুপুরের, সকালের ব্রেকফাস্টটাও পাঠিয়ে দিব, রাতের ডিনারটাও পাঠিয়ে দিব। সত্যি বলছিস তো? সত্যি মানে, তোমাদেরকে রান্না করে দেওয়ার জন্য আমি রাশিয়া থেকে দুশো জন রাঁধুনিকে নিয়ে আসবো ভোটের পরে।
আর একটা কথা শুনো কাকা, তোমাকে লুঙ্গি আর গামছা পরে মাঠে কাম করতে হবে না। ফেলু ভাইকে ভোট দিলে তোমাদের আমরা কোট, টাই স্যুট, বুট কিনে দিব। এরপরে তোমরা কোট, টাই স্যুট, বুট পরে চাষ করতে আসবে, তাই না ফেলু ভাই?
আমাকে ভোট দিলে শুধু খালি কোট, টাই স্যুট আর বুট, তোমাদেরকে আমি চার চাক্কা কিনে দিব। এরপর তোমরা চার চাক্কা গাড়ি নিয়ে মাঠে আসবে। চার চাক্কা গাড়ি কিনে দিবি? এ তুই সত্যি বলছিস তো? সত্যি মানে, এই গতকালকে সাড়ে তিন হাজার গাড়ির অর্ডার দিলাম, ভোটের পরে চলে আসবে। এই থাম থাম, আমি আর নিতে পারছি না। আমি কেন, আমাদের বাড়ির সবাই ফেলু ভাইকে ভোট দিবে।
কাকা বাবু, কথাটা মনে থাকে যেন।
মনে থাকে মানে, তোরা একেবারে নিশ্চিন্তায় থাক।
নিন কাকা বাবু, তাহলে একবার বলুন তো, আমাদের শিরায় শিরায় রক্ত, আমরা ফেলু ভাইয়ের ভক্ত।
শিরায় শিরায় রক্ত, আমরা ফেলু ভাইয়ের ভক্ত।
নিন কাকা বাবু, একবার বলুন তো, দশ টাকাতে বারো ভাজা, ফেলু ভাই আমাদের সবার রাজা।
দশ টাকাতে বারো ভাজা, ফেলু ভাই আমাদের সবার রাজা।
কাকা বাবু একবার বলুন তো, ফেলু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র।
ফেলু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র।
ঠিক আছে ঠিক আছে, এবার এখান থেকে চল তোরা।
দেখলেন তো স্যার, আমি বলছিলাম না লোকের কাছে এরকম ভোট চাইবো, লোক আমাকে দৌড়ে দৌড়ে ভোট দিতে আসবে।
হ্যাঁ দেখলাম, এখন আরো অন্যজনের কাছেও চাইতে হবে। চল রাস্তায় যাবো এখন।
আরে ভোট দিবেন কোনখানে ভাই ফেলু ভালের মাঝখানে, ভোট দিবেন কোনখানে ফেলু ভাইয়ের মাঝখানে, ভোট দিবেন কোনখানে ফেলু ভাইয়ের মাঝখানে।
ওটা কে গো? পটল দা না? ও পটল দা, কেমন আছো গো? ভালোই আছি। আর তোরা এর দুপুরবেলা রোদের মধ্যে কোথায় যাচ্ছিস? এই তোমার কাছেই এলাম। আমার কাছে কি মনে করে? আমি ভোটে দাঁড়িয়েছি তো, তাই তোমার কাছে ভোট চাইতে এলাম। কেন তোকে আমি ভোট দিব? তোরা আমার জন্য কি করছিস যে আমি তোদেরকে ভোট দিব? এই তোরা বল রে, পটলদার জন্য আমরা কি করেছি?
পটলদা, তোমার মনে আছে তুমি একবার মদ খেয়ে রাস্তার পাশে ড্রেনের কাছে পড়েছিলে আর কুকুর তোমার গায়ে প্রস্রাব করে দিচ্ছিল, তখন আমরা তোমাকে উঠে তোমার বাড়িতে নিয়ে গিয়েছিলাম।
কই, আমার মনে পড়ছে না তো।
এ মরেছে, এরই মধ্যে ভুলে গেলে পটলদা? তারপর তোমাকে আমরা বাড়িতে নিয়ে গেলাম, তোমার বউ তোমাকে ঝাঁটা নিয়ে মারতে আসছিল, তোমার বউ থেকে আমরাই তোমাকে বাঁচাইছিলাম। তোমার মনে নেই পটলদা?
কই না তো, কিছু মনে পড়ছে না তো। মনে তো না পড়ারই কথা পটলদা, কারণ তুমি তখন মদ খেয়ে বেহোশ হয়ে পড়েছিলে, মনে থাকবে কি করে?
পটলদা, তোমার মনে আছে তুমি একদিন নদীর ধারে মদ খাচ্ছিলে আর তখন তোমার চাট ফুরাই গেছিল? তখন আমি তোমার জন্য আমার বাড়ি থেকে চিকেন চাট নিয়ে এসেছিলাম। হ্যাঁ মনে আছে, কিন্তু তুই তো তার জন্য পয়সা নিয়েছিলিস। পয়সাটা বড় কথা নাই পটলদা, তুমি ঠিক সময় চাটটা পেয়েছিলে সেটাই হচ্ছে বড় কথা। চাট যদি না এনে দিতাম তুমি মালটাই খেতে পারতে না।
তোমার মেয়েকে আমি একদিন ললিপপ কিনে দিয়েছিলাম, জিজ্ঞেস করবে তোমার মেয়েকে।
পটলদা, তোমার বউ একদিন আমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, তখন তোমার বউয়ের খুব জোরে হাগা পেয়েছিল, তখন তোমার বউ আমাদের বাড়ির পায়খানায় হাঁকতে এসেছিল। জিজ্ঞেস করবে তোমার বউকে। ঠিক আছে ঠিক আছে, তোদের আর কিছু বলতে হবে না, যা তোরা যা, আমার ভোটটা আমি ফেলুকেই দিব।
ঠিক আছে, তাহলে আমাদের সাথে বলো একবার, শিরায় শিরায় রক্ত, আমরা ফেলু ভাইয়ের ভক্ত।
শিরায় শিরায় রক্ত, আমরা ফেলু ভাইয়ের ভক্ত। পটলদা একবার বলো যে আঠি ফেলে আম পায় ফেলু ভাইকে ভোট চাই। আঠি ফেলে আম পায় ফেলু ভাইকে ভোট চাই। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিকে লাইক আর ভিডিওটিকে শেয়ার বেশি বেশি করে করবা। আর এই ভিডিও নেক্সট পার্টের জন্য তোমরা যদি হাজার লাইক পার করতে পারো তাহলে আমরা অবশ্যই এই ভিডিও নেক্সট পার্ট আনবো। তাহলে সবাই মিলে একবার বলি যে শিরায় শিরায় রক্ত, ফেলু ভাইয়ের আমরা ভক্ত।